আমি গত 3 মাস ধরে প্রচার করছি, আগামী দিন আমি একা ব্রিগেডে ডাকবো। গত 3 মাস ধরে প্রচার করছি, খবর পেলে আপনারা যাবেন। হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যাবেন? আল্লাহ। একদল লোক বন্ধু মিলে ফিস্টি করতে গেছে, পিকনিক। পাত্রে পানি দিয়েছে, চুলো ধরিয়েছে, পানিটা গরম করছে, তেজপাতা লবঙ্গটার মধ্যে গরম করে না, বাকি আদা রসুন টসুন সব কাটছে, রান্না হবে। আর এই যে পানিটা বসিয়ে চুলোর ওপরে ও সাইডে কাজ করছে, এমন সময় একটা ব্যাঙ, শুনছেন তো ভাই, লাপাতে লাপাতে এসেই পানিতে পড়ে গেছে। পানিটা কলের পানি তো, ফ্রেশ পানি, ঠান্ডা, ব্যাঙের খুব ভালো লাগছে, ঠান্ডা পানি, খুব সাঁতার কাটছে। কিন্তু আছে কোথায় ভাই? হ্যাঁ, সঙ্গে সঙ্গে তো গরম হয় না, কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু আস্তে আস্তে হাঁড়ি গরম হচ্ছে, পানি গরম হচ্ছে। ব্যাঙ ভাবছে পানিটা হালকা গরম লাগছে, ও ভাবছে আমি একটু ছুটোছুটি করছি তো তাই মনে একটু গরম হচ্ছে, তো যাক আমার গায়ে তো অসুবিধে হচ্ছে না। আবার একটু গরম বেড়েছে, ও ভাবছে আরে গরম হয় হোক গে যাক, ফ্রেশ পানি তো ঠিক আছে তো। তারপরে আর একটু গরম হয়েছে, তখন কিন্তু একটু গায়ে যেন বড় কষ্ট লাগছে। তারপরেই ভাবতে ভাবতে আর একটু গরম হয়ে গেছে, তখনও বুঝতে পেরে গেছে ওরে সর্বনাশ, এ পানি তো আমার নয়, এ পানি তো আমার নয়, এখান থেকে বেরোতে হবে। লাফাতে চাইছে, বেরোতে পারছে না, লাফাতে চাইছে, বেরোতে পারছে না, লাফাতে চাইছে, বেরোতে পারছে না, পুরো রোস্ট হয়ে গেল, একদম সেদ্ধ হয়ে গেল। ভাই কেন ব্যাঙটা মারা গেল বলুন? ওর করছি, ওর কি বলে চিন্তাটা, মানে ওর ডিসাইড করাটা দেরি হয়ে গেছে। যখনই হালকা গরম হয়েছিল তখনই ওর লাফ মারা দরকার ছিল, যেটা আমার নয়, বুঝতে পারছেন তো? কিন্তু অনেক মানুষ দেখবেন গরমে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, কেন? শরীর এনার্জি গরম কাটিয়ে লাই, হালকা হালকা গরমে ব্যাঙের এনার্জি পাওয়ারটাকে কমিয়ে নিয়েছে পানি, তাই এখন লাফ মারতে চাইছে আর পাচ্ছে না। তোমাদের ঘরে বলে যায়, তোমরা খুব মনে করছো হালকা হালকা হচ্ছে, উত্তরপ্রদেশের মতো তো হয়নি, হালকা হালকা হচ্ছে, উত্তরপ্রদেশের মতো হয়নি, হালকা হালকা আগে ছিল না এখন হচ্ছে তো, হালকা হালকা আগে ছিল না এখন হচ্ছে তো। একটা সময় দেখবে তোমরা লাফ মারতে চাইবে যে আরে এ তো আমাদের নয়, এ তো আমাদের নয়, লাফ মারতে চাইবে কিন্তু মারার আর উপায় মাথায় ঢুকছে। সময় থাকতে থাকতে লাফ মারো, থাকতে থাকতে লাফ মারো। কথা শুনছেন না শোনেন নে? কেন যা হচ্ছে ভালো কাজ হচ্ছে, যত অশান্তি হবে চাকরিজীবীরা যে ঠকেছে ওটা ভুলে যাবে। শুন, 25,000 চাকরি চলে গেছে জানেন না, 26,000, আর ওটা চাপা পড়ে যাবে। এ মোল্লাদের ইস্যুটা ইস্যু নাকি? এ দুদিন পরে আবার এদের মাথাগুলোকে সব মোটা অঙ্কের টাকা দেবো, চলে আয়, পার্সোনাল কথা আছে, ডেকে নিয়ে যে বলবো ওটা এক কাজ কর, 3,000-এর জায়গায় আমি 5,000 করে দেবো খুনি, আমাকে একটু দেখ, ব্যাস সব সাইজ।
ও অকাপ কুতা, মসজিদ কুতা, মাদ্রাসা কুতা, সব দেখবেন আন্দোলন ঘরের ভেতরে ঢুকে বসে আছে। কষ্ট হচ্ছে? হ্যাঁ, কেস করা দরকার তো প্রত্যেকটা ইমামকে, যারা ভাড়া নেয়, দরকার আছে না নাই? এই দরকার আছে না নাই? হ্যাঁ, এবার ইমামরা আমার পিছনে লাগবে, সারা দুনিয়া লাগে লাগুক, ঠান্ডা মাথায় চিন্তা করে একবার দেখো, আমি তোমাকেও বাঁচাতে চাইছি না। আগামী দিন ঢুকে মসজিদের মধ্যে পুড়িয়ে মারবে। শুনছেন না শোনেন নে? যা ভুল হয়েছে হয়েছে, শুধরে যান, ফিরে আসেন, মিটে যাবে। তাহলে কি গো, তাহলে রাজশক্তি যখন আইন করে রাজশক্তিকে নামতে হবে, ঠিক না বেঠিক গো? তাই গতকালকে যখন নওশাদ নামলো, তাই মাথাটা গরম হলো। আরে এর হাতে তো রাজশক্তি আছে, দেখলেন না, তাই মারলো। তাও নিরীহ লোকগুলো, না হাতে অস্ত্র না লাঠি, কি মারা মারলো দেখেছেন তো? হ্যাঁ, আরে কেন মারছি রে, কি হয়েছে? না এগুলো তো দুধেল গাই মুসলমান নয়, এ তো আমার নয়, মার। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? তারপরও যা গেছে হাফ আর হাফ আটকে গেছে, হাফেতেই যা করেছে, আমার মনে হয় না যে পশ্চিমবাংলার কলকাতায় ওই মিছিল কেউ দ্বিতীয়বার করতে পারবে, আমার মনে হচ্ছে না পারবে। কথা বুঝে আসছে? আমি তো দেখি অবাক, আর আমি ভাবছি ও ট্যাকেল করলো কি করে। যখনই ও ট্যাকেল করতে পেরেছে, আমার দিল বলছে আল্লাহ ওকে নেতা আগামী দিন বানাবে জন্য কবুল করেছে। না এদেরকে ট্যাকেল করা মুশকিল, আর এদের ভিতরে সব আগুন, এখন মসজিদ চলে গেছে, মা আগুন না আগুন নেই, এরপরেও যে ট্যাকেল করেছে, আর একা, কথা বুঝে আসছে, অত বড় জিনিসটাকে এটা একটু বুঝার, একা বলতে তোমরা সবার সাথে আস, তারপরও আমি তো নেই, আমি এটা বুঝাতে চাইছি। তো সেই জায়গাতে আল্লাহকে কবুল করুক, বোন আল্লাহুম্মা আমিন। তো যাক, মনে রেখো আগামী দিন যদি ওর সাথে যদি আরো গোটা 20-30 থাকতো, জোরটা বাড়তো না কমতো? তাহলে 21-এ আমি কিছু ভুল করেছিলাম? দেখেন যদি শুধরাবার হয়, ভুল মানুষ মাত্র হয়, তখন হয়তো বুঝতে পারেননি, কারো খপ্পরে বলে হয়তো কিছু করেছিলেন, গালিগালাজও দিয়েছেন, যদি পরিবর্তন হয়ে যান আমি আপনাকে আল্লাহর হস্তে মাফ করে দেবো। আর যদি পরিবর্তন না হয়ে বেঈমানদের সাথে থেকে মোমেনদের বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করছে, তাহলে আল্লাহর কাছে দাবি দেওয়া রয়েছে, তোকে দুনিয়াতেও আল্লাহ লাঞ্ছিত করবে, পরকালেও করবে। কাজ কারবারের উন্নতি ভালোর দিকে না খারাপের দিকে? তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগামী দেখেন না আর কি হয়, আগামীতে দেখেন 26% ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপরে ট্যাক্স বাড়িয়েছে। কত পার্সেন্ট? কথা বলছে না তো, 26%। আমার দেশের একদল ভাই তাদের মাথায় ভুল বুঝিয়েছিল ডোনাল্ড ট্রাম্প এলে মুসলমানদের মেরে ফেলবে, তাই তারা ডোনাল্ড ট্রাম্পের ফটো নিয়ে পুজো করেছিল। আর ডোনাল্ড ট্রাম্প এসার পরে ভারতকে 26% ট্যাক্স বেরিয়েছে, শুনছেন তো নাকি? আর ভারতের লোক যারা চাকরি করত হাতে পায়ে দড়ি বেঁধে অপমান করে সব ঘরে পাঠিয়েছে, শুনছেন তো? তাহলে ডোনাল্ড ট্রাম্প মুসলমানদের ক্ষতি করছে তো নাকি, না দেশের ক্ষতি করছে? এটা বুঝতে হবে আমার ভাইয়েরা, সর্বধর্মের ভাই। আপনারা জানেন কি জানি না, 50 টাকা করে গ্যাসে কেন্দ্র সরকার বাড়িয়েছে। কত টাকা? খোঁজ রাখেন। আপনি বলুন হুজুর জলসা হিসাব বলছেন কেন, ভাবছেন নাকি? শোনেন, সমাজ নীতিটা ওর নামও ইসলাম। কত গরিব মানুষ আছে, 50 টাকা বাড়ালে পাবে কোথায়? আর এইটা অনেকে বলছে এই 50 টাকা নাকি শুধু মুসলমানদের জন্য বাড়ানো হয়েছে, অমুসলিম ভাইদের জন্য নাকি নয়। এটা কি ঠিক? 2 টাকা করে নাকি তেলে দাম বেরিয়েছে মুসলমানদের, কেন মোদি মুসলমানকে সাইজ করছে। 14 টাকা নাকি ওষুধে বাড়িয়েছে, মোদি সরকার মুসলমানকে সাইজ করে দিচ্ছে। এটা অমুসলিমদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য। এরকম মেসেজ নাকি শোনা যাচ্ছে, কথাটা কি ঠিক? তাহলে কি হয়েছে ভাই? ও সবার জন্যে? তার মানে অমুসলিম ভাইদেরও 50 টাকা বেড়েছে। ও তাহলে মোদি তো তাহলে শুধু মুসলমানকে সাইজ করছে নাকি? তাহলে এটা সব ভাইয়ে ভাইয়ে বসে বুঝাতে হবে না? হবে না? কে করে বুঝাবে? যে যার নিচু তলায় বন্ধুত্ব করো, যে যার নিচু তলায় বন্ধুত্ব করো। গ্রামের প্রতিবেশী তোমরা ভাই ভাই বুঝাও যে ভাই রে আমাদের উপরে কিসের এত রাগ, গালিগালাজ দিচ্ছে, তুই বল, তুই তো আমার প্রতিবেশী, বল এই যে 50 টাকা বাড়ালো, এই যে ওষুধের 14 টাকা ট্যাক্স বাড়ালো, এই যে 2 টাকা করে বাড়ালো তেলে, এই যে সমাজে চারিদিকে আজকে বিজনেস কারবার সব বন্ধ হয়ে যাচ্ছে অশান্তি হওয়ার জন্য, রোড অবরোধ হচ্ছে, বল ক্ষতি কি দেশের হচ্ছে না? অতএব দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে বোঝানো দরকার আছে না নাই? এভাবে সবাই বুঝে সর্বধর্মের মানুষ একসাথে নামতে হবে, তবে তুমি সাকসেসফুল হবে। কথা শেষ। এখন আমি দোয়া করব। এখন শেষ কথা, আল্লাহ শেফা করুন। শেষ কথা দিল থেকে বলুন, আমি গত 3 মাস ধরে প্রচার করছি, আগামী দিন আমি একা ব্রিকেটে ডাকবো। গত 3 মাস ধরে প্রচার করছি, খবর পেলে আপনারা যাবেন। হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলেন যাবেন? আল্লাহ হাত লম্বা করতে তোলেন, যাবেন? হাত নাবান। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মানুষ।
উদ্দেশ্য মানুষ, আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্যে। আর আল্লাহকে সৃষ্টিকে বাঁচাতে কে বলেছে? আল্লাহ বলেছে। সে হতে পারে হিন্দু, হতে পারে আদিবাসী, হতে পারে সাঁওতাল, হতে পারে খ্রিস্টান, যে কোনো ধর্মের হতে পারে। সে যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াবার নাম কি? জোরে বলুন। তা আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য যাচ্ছি। আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য যখন ডাকবো তার মধ্যেই ধর্ম আছে, ঠিক না বেঠিক? কারণ ধর্ম তো এটা আমি শিখিয়েছে। তো সেই জায়গায় বাকি আলোচনা পরে হবে। আসুন আমি সংক্ষেপে দোয়া করব। তার আগে ভাইয়েরা যেটা জানতে চেয়েছিল এক কথায় ক্লিয়ার করছি। 26 তারিখে এখন পর্যন্ত যাবার কোনো ইচ্ছা নাই। কেন ইচ্ছা নাই? আমার যেন একটু উল্টো লাগছে, কিছু ভয়ঙ্কর একটা ষড়যন্ত্রর আবহাওয়া পাচ্ছি, সেটা এখন ক্লিয়ার নয়, তাই বলছি না, যাবার ইচ্ছা নাই। এবারে বাকি কে যাবে না যাবে ও বিষয়ে আমার কোনো মতও নাই, পারমিশনও নাই, আর বিরোধীও নাই। কথা ক্লিয়ার?